সুদূর বেলুড় থেকে বারবার আমরা বলেছি, আমাদের অতি নমস্য প্রণম্য মানুষ, তাকে দিয়েই আমরা এই সভার কাজ, সভার বক্তৃতা বা আলোচনা যেটাই বলি শুরু করছি। আমি শ্রদ্ধাপূর্ণ কৃতজ্ঞতার সাথে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আজ তৃণমূলে এই যে একটা বৃহত্তম যজ্ঞ অনুষ্ঠান, এই যজ্ঞ অনুষ্ঠানে আমি আসতে পেরে আমি নিজেকে খুব ভালো মনে করছি। কারণ ঠাকুর একটা ছোট্ট লাইন দিয়ে গেছে, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমি পৌঁছে যাব, সেটা হচ্ছে চাঁদের পাহাড়। এই জায়গায় কিন্তু চাঁদের পাহাড়টা বসেছে, এই চাঁদের পাহাড়ের মধ্যে সবাই বিরাজমান। আমরা তৃণমূল বলি, তৃণ মানে কি? তিনটে জিনিস, স্বর্গ, মর্ত্য আর পাতাল। পাতালে অসুররা আছে, তাদেরকে আমাদেরকে ধ্বংস করতে হবে। স্বর্গে দেবতারা আছে, তাদের পূজা করতে হবে। আর মর্ত্যে মানুষকে নিয়ে মিলেমিশে চলতে হবে, তবে হলো তৃণমূল। এই তৃণমূল জগতের মধ্যে এমন একটা মানুষ যারা মানুষের জন্য করে, মানুষের পাশে থাকে, মানুষের জন্য কিছু কাজ করে। আমাদের ভারতের যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন মুখ্যমন্ত্রী হবে, মাকে আমি বলেছিলাম, মা আমার দুটি আবদার আছে। দুটো আবদার কি? একটা আবদার হচ্ছে আমার মায়েদের জন্য কিছু করতে হবে। দ্বিতীয় আবদার কি না, বর্তমানে জগতে সমস্ত মানুষের সংখ্যালঘু থেকে আরম্ভ করে সব মানুষের মধ্যে জাতি ধর্ম নির্বিচারে সব মানুষের মধ্যে একটা সুন্দর আলোড়ন সৃষ্টি করতে হবে। কেন তাকে আমি যখনই কথাটা বলেছি, বললো বাবা তোমার কথাটা রাখবো। আমি প্রথমে একদিন রাস্তায় যেতে যেতে দেখলাম এক মা স্কুলে যাচ্ছে পরীক্ষা দিতে, কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছে তার দেরি হয়ে গেছে, সে যেতে পারছে না। এক ভাইকে বলছে তোমার সাইকেলটা এখন আমাকে একটু স্কুলে পৌঁছে দাও, কিন্তু সে তাকে নিয়ে গেল না। আমি সেই জায়গায় ছিলাম, তাকে দেখে বলছি তুমি সাইকেল যাওয়া জানো? বলছে হ্যাঁ। তুমি এই নাম্বারটা নাও, স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে তুমি সাইকেল দেবে বাড়ি যাবে। তার সাইকেলের ব্যবস্থা করা হলো। ইমামদের জন্য আমি বললাম কি, ইমামদের জন্য একটা ভাতা চাই, এবং সমস্ত যারা নামাজ টামাজ করছে ওদের জন্য একটা সুরাও দিতে হবে, তাদের ঘর সব করে দিতে হবে। সেটাও মা কিন্তু রাজি হলো। মেয়েদের জন্য কন্যাশ্রী, যুবশ্রী সব কিছু ব্যবস্থা মা করেছেন। আমি যখন যা আবদার করি আমার কথা কিন্তু না করে না। সেই জন্য আমি বললাম, কিছুদিন আগে দেখা যায় যে বিজেপি সরকার আমাদের কার্তিক মহারাজ ভারতের যে ভারত সেবা আশ্রম আছে, ওই ভারত সেবা আশ্রমে কার্তিক মহারাজকে নিয়ে এসেছে। কেন না হিন্দু আর মুসলমানের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধিয়ে দেবে, যাতে তাদের মধ্যে একটা জনসমাগম না হয়। সেই জন্য সেই কার্তিক মহারাজ বললেন কি না, ইসলাম ধর্মের মধ্যে থেকে হিন্দু ধর্মের মধ্যে থেকে এমন কিছু কথা বলতে আরম্ভ করলেন। সেই কথাটা শুনে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মিডিয়াকে আমার কাছে পাঠালেন।
আমাকে বললেন, বাবা আপনি কি বলতে চান? আমি বললাম, দেখো ওরা কালো মাকড়সা কামড় দেবে, সে বিষটাকে আমাদের ঝেড়ে ফেলতে হবে। আর বিজেপি সরকার কি জানো, ওরা জিলিপির প্যাচ, আমাদের তৃণমূল সরকারকে প্যাচে প্যাচে ফেলবে। এই প্যাচ থেকে আমাদের রসটা নিংড়ে বার করে নিয়ে বিজেপি সরকারকে মাঠে ছুঁড়ে ফেলে দিতে হবে। এই হলো ভারতের সরকার। যিনি ভারতের মধ্যে কিছু করতে চায় তার জন্য আমাদেরও কিছু করতে হবে। দিল্লিতে এইরকম একটা কৃষি আন্দোলন করেছিল, আমি দিল্লিতেও গিয়েছিলাম। সেই কৃষি আন্দোলনে আমাদের তৃণমূল সরকারের কোনো লোককে প্রবেশ করতে দেওয়া হয়নি। আমার সঙ্গে মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরীও গিয়েছিলেন। তিনি তখন বললেন যে আমি এত কষ্ট করে এলাম, কিন্তু কৃষি আন্দোলন কিছু বলতে পারবো না। আমি বললাম, সিদ্ধে না বহুলা ভবন্তী, বলছে মানেটা কি না ছোট হয়ে ঢোকো আর বড় হয়ে বেরিয়ে এসো। আমি ওদের মধ্যে প্রবেশ করলাম, প্রবেশ করে বললাম, দেখো আমি তো বৃদ্ধ হয়েছি, আমি হচ্ছি ভারতের স্বাধীনতা সংগ্রামী লোক, কাজে একলা যেতে আমার ভয় করে, সেই জন্য একটা সঙ্গী আমি এনেছি, তোমরা যদি পারমিশন দাও তো সঙ্গীটাকে আমি দেখিনি। তো তিনি কে ওনাকে দেখিয়ে দিলাম। এইভাবে তৃণমূল সরকার একটা প্রবেশদ্বার করে খুলে দেওয়া হলো, সেইখান থেকে কৃষি আন্দোলনের পথ খুলে দেওয়া হলো এবং বিজেপি সরকার পেছিয়ে গেল। ইনি বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম সমীক্ষা করে, বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে ক্ষয়ক্ষতি করবার চেষ্টা করে, কিন্তু আমাদের রুখে দাঁড়াতে হবে, লড়াই করতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে আমরা বাঁচতে চাই। আমাদেরকে সবাইকে বাঁচতে হবে, আমাদের মনে রাখতে হবে আমরা যদি বিশটা লাঠি একসঙ্গে থাকি বিজেপি সরকার কিচ্ছু করতে পারবে না, আর একটা লাঠি থাকলে ওরা দৌড়ে ফেলে দেবে। এবং ইসলামদের যে জমায়েতের সমস্ত যে মসজিদ আছে, মন্দির আছে, সেইখানে ওরা একটা আন্দোলন করেছে। হিন্দু সমাজে গিয়ে বলছে, দেখো মুসলমানরা লাঠি সোটা নিয়ে বেরিয়েছে, তোমাদেরকে পেটাবে। আবার হিন্দু সমাজে এসে বলছে হিন্দুরা লাঠি সোটা নিয়ে বেরিয়েছে, তোমাদেরকে পেটাবে। এই নিয়ে লড়াই বাঁধিয়ে দিচ্ছি। এই লড়াই থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমাদের প্রতিটা মানুষকে প্রতিটা মসজিদের সম্পত্তি রক্ষা করতে হবে, কাগজপত্র ঠিক ঠিক রাখতে হবে, যাতে ওরা দখল করতে না পারে। রামকৃষ্ণদেব বলেছিলেন, পঞ্চভূতের ফাঁদে আর বম্বু পড়ে কাঁদে। ওরে ওরা ভূতের মতো প্যাচে পড়বে। ওই বেলুড় মঠে আমাদের বিজেপির মুখ্য প্রধানমন্ত্রী এসেছিলেন, ঠাকুরের চরণে তিনি প্রার্থনা করছেন। তাকে আমি জিজ্ঞাসা করলাম, আপনি ঠাকুরকে কি চাইলেন? বললে, আমি ভাবলাম ঠাকুরকে আমাকে জিলিপিগুলো দিয়ে দাও, আমি জিলিপিগুলো খেয়ে নেবো আর রসটা নিংড়ে ফেলে দেবো। আমি বললাম, সেটা কখনো হবে না। বর্তমান জগতে যে তৃণমূল সরকার আছে, সে আপনাকে যে কোথায় দুমড়ে ফেলে দেবে আপনি চিন্তাই করতে পারবেন না। সেই কথা শুনে তিনি মুখের দিকে তাকিয়ে রইলেন। পর মুহূর্তে তিনি বলেছেন, মঠে এমন একজন সাধু আছে যে অন্যায়ের প্রতিবাদ করে। আমি দেখো, আমি বেলুড় মঠে সেই শুনেছি, আমাকে রয়্যাল বেঙ্গল টাইগার নাম দিয়েছেন গুরুদেব। যখন আমাকে মঠে সমস্ত লোকেরা খুঁজতে যায়, বলে রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় আছে যেন কোনো জঙ্গলে আছে।
আমরা দামাল মায়ের দামাল ছেলে, আমরা দাঁড়িয়ে বেড়াই পশ্চিমবঙ্গের সর্বত্র জেলাতে, আমরা দৌড়ে আসি। কোনো মানুষের বিপদ দেখলে আমরা থাকতে পারি না, তার পাশে দাঁড়াই এবং তার সমস্যার সমাধান করি। ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, যখন দক্ষিণেশ্বরের মন্দিরের কাছে হিন্দু আর ইসলামের মধ্যে লড়াই বেঁধেছিল, এরা বলছে আমাদের আল্লাহ বড়, ওরা বলছে আমাদের কালী বড়, কে বড়? ঠাকুর মায়ের কাছে পরীক্ষা করলেন, মা বললেন তুই বাজিয়ে দেখ। ঠাকুর রামকৃষ্ণদেব পরমহংসদেব তিনি মসজিদে গেলেন, নামাজ পড়লেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন, করে বললেন যত মত আর তত পথ, আমরা সবাই এক। এটা সমুদ্র, নদী নালা খাল বিল সব সমুদ্রে ঘাট করছে, কিন্তু সমুদ্র কারো ঘাট করছে না। সেই জন্য আমরা বললাম একত্রে করিয়া কাজ নাহি যাবে নাহি লাজ। আমরা মিলেমিশে সব ভাই বোনেদের একত্রে থাকি। এই বিজেপি সরকারকে কোথায় উড়ে যাবে কুকুরের মতন আমরা চিন্তাই করতে পারবো না। এই বিজেপি সরকারকে ফেলতে গেলে আমাদের লড়াই করতে হবে এবং সংঘবদ্ধ হয়ে থাকতে হবে। এই বলে বক্তব্য শেষ করে হরি ওম দর্শক।
অনেক অনেক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা মহারাজজির প্রতি, তার শতায়ু কামনা করব।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।